এটা সেই গণভবনের দলিল।
গণভবনে প্রবেশের পর যার যেটা পছন্দ সে সেটা নিয়ে গেছে, তা আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন। তবে অনেকেই ভাইরাল কিছু জিনিসপত্র নিয়েছে, তা দেখলে হয়তো আপনিও হাসি থামাতে পারবেন না। তার মধ্যে একটি হলো শেখ হাসিনার বিয়ের কাবিননামা। এছাড়া আরও একটি জিনিস রয়েছে যেটা আমি এখানে দেখাতে পারবো, কিন্তু মুখে বলতে পারবো না, আপনারাই দেখে নিন।
ভাই আপনি এটা করতে এলেন ভাই?
শেখ হাসিনার প্রাইভেট ঘরের থেকে।